Discount আর ফ্রির প্রোডাক্ট কারই না ভালো লাগে বলো? Hi everyone, welcome back to my another mini vlog. আজ ছিল আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তাই বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম বার্থডে সেলিব্রেশনের জন্য। আর প্রথমে চলে গিয়েছিলাম একটু শপিং মলে, ওর জন্য একটা গিফট কিনতে গিয়েছিলাম। আর গিয়ে দেখো এই খেলনা সেকশনে এত কিউট কিউট গাড়ি ছিল, দেখে এত হাতটা কেমন হচ্ছিল, একটুখানি চালিয়েও নিয়েছি। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে কেক কাটিং আর খাওয়া দাওয়ার জন্য। তাই একেবারেই টাইম ওয়েস্ট না করে প্রথমেই বার্থডে কেকটা কাট হয়ে গেল। আর কেকের ফ্রস্টিংটা ওর ড্রেসের সাথে এত সুন্দর কম্বিনেশন ছিল যে আমি একটুখানি ওকে এইগুলো দিয়ে সাজিয়েও দিয়েছি। দেন একটু ফটো ভিডিও করে নিলাম আর তারপরে ঝটপট করে অর্ডার দিয়ে দিলাম। আর অর্ডার দিয়ে একটু ওয়েট করছিলাম আমরা, কিছুক্ষণের মধ্যেই আমাদের অর্ডারগুলো দিয়ে গেল। আর ওদের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, টেস্ট সব কিছুই ভীষণ ভালো ছিল। তবে হ্যাঁ, চিকেন পোলাওটা এত স্পাইসি ছিল তাই আমরা কমপ্লেন জানিয়েছিলাম, তো সেই জন্য আমাদেরকে Discount করে দেওয়া হয়েছিল। আর Discount পেতে কার না ভালো লাগে। খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার সময় চলে এসেছিলাম একটু হেয়ার কাট করাতে, কারণ অবভিয়াসলি গাইস পুজো এসে গেছে। That was it for today. আজকের মতো বাই, সাবস্ক্রাইব করে দিও।